হ্যালো এভরিওয়ান, আজকে আমি পনির দিয়ে বানাবো নরম তুলতুলে সফট আর টেস্টি রসমালাই। সত্যি এটা না বানালে আমি জানতেই পারতাম না পনির দিয়েও এত সুন্দর রসমালাই হয়। দেখো, আমি নিয়ে নিয়েছি পনির। আমি কিন্তু এখানে মিষ্টির দোকানে একদম ফ্রেশ পনির নিয়েছি। তোমরা কিন্তু প্যাকেট যে পনির পাওয়া যায় যে কোনো কোম্পানি, সেটা কিন্তু ইউজ করো না, সেটাতে কিন্তু এইরকম সুন্দর কিন্তু রসমালাই হবে না। সেই কারণে মিষ্টির দোকান থেকে একদম ফ্রেশ পনির নিয়ে আসা হয়েছে। অনেকে যারা ছানা কাটিয়ে করতে চাও তারা করতে পারো, কিন্তু খুব ভালো করে ছানা কাটাবে, কারণ সব ছানা কিন্তু ঠিক মতো করে কিন্তু রসমালাই হয় না। সেই কারণেই একদম ভালোভাবে কিন্তু সেটাকে ধুয়েও নিতে হবে যদি তোমরা ছানা কাটিয়ে করে থাকো। আর জলটাও কিন্তু ভালো মতো তাতে ঝারিয়ে নিতে হয়। এবার দেখো, আমি এটা ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার হাতে করে আমি এটাকে একটুখানি দলে নেবো, খুব বেশি না, কারণ এরপরেও একটা ছোট্ট ট্রিক আছে যেটা করলে আমাদের এই রসমালাইটা খুবই সফট হবে আর খুবই নরম হবে। দেখো, হাতে করে আমি মোটামুটি করে নিয়েছি। এবার আমি মিক্সি নিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে দেখো পনিরটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে না মিক্সিতে ব্লেন্ড করব না, কারণ এটা যদি খুব ভালো করে ব্লেন্ড করি জিনিসটা যেটা চাইছি সেটা কিন্তু হবে না। এটা দেখো ঢাকাটা বন্ধ করে দিলাম। এবার মিক্সিটাকে আমি শুধু 1 সেকেন্ডের জন্য অন করব আর অফ করব। এতে কি হবে, পনিরটা খুব সফটলি একদম ভালো মতো কিন্তু ব্লেন্ড হবে। মানে আমরা যেরকম আর কি চাইছি রসমালাইয়ের জন্য ঠিক সেই ব্লেন্ডটা হবে। এই দেখো, এটাকে অন্তত 1 মিনিট ধরেই কাজটা করতে হবে তোমাকে। তারপর দেখো পনিরটা কি সুন্দরভাবে দেখো নরম হয়ে গেছে। এবার আমরা এটাকে ভালো করে দেখো বের করে নেব এর মধ্যে। এবার দেখো সাবধানে কিন্তু সমস্তটাকে ধীরে ধীরে কিন্তু বের করে নিতে হবে। আমি এটাকে বের করে নিয়েছি। এবার হাতে করে না অল্প কিছুক্ষণ ধরে একটু দলে নেবো এটাকে। আর মিক্সিতে দেওয়ার পরেও দেখো খুব সুন্দর কিন্তু সফট হয়েছে। এটা যদি আমি হাতে করতাম আমার কিন্তু 10-15 মিনিট টাইম লাগতো, তাই আমি সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি এইরকমভাবে কিন্তু করেছি। তুমি চাইলে এই প্রসেসটা ফলো করতে পারো কিংবা হাতে করেও দলে নিতে পারো। তো আমি তো শর্টকাট ইউজ করলাম, তো তুমি এটা চেষ্টা করতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন তোমার কর্নফ্লাওয়ার আর হাফ চামচেরও হাফ দেবো ময়দা। দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু আবারও মিক্স করে নিতে হবে। এই দেখো, এইরকমভাবে আমি ইভেনলি ভালো মতন কিন্তু এটাকে মিক্স করে নিয়েছি। এবার ভালো মতো মিক্স করা হয়ে গেলে আমাদের কিন্তু রসমালাইয়ের ছোট্ট ছোট্ট কিন্তু ওই যে রসগোল্লাগুলো হয় সেগুলোকে বানাতে হবে। মিষ্টি দোকানে বিভিন্ন রকম শেপ দেওয়া হয়, কিন্তু আমার না ওই ছোট্ট ছোট্টগুলোই খুবই ভাল লাগে। অনেক জায়গায় কী রকম সেই লম্বা লম্বা মতন ল্যাংচা টাইপের শেপ দেয়, কোথাও রকম গোল চ্যাপটা টাইপের দেয়। তো ওই ছোট্টটা আমার বেশি ভাল লাগে, কারণ আমার মা সবসময় ছোট্টটাই বানায়, তো আমার ওটাই যেন খেতে কি ভালো লাগে, আর একদম কিউট বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট্ট হয় বলে।
তো চলো আমি শেপগুলো ধীরে ধীরে দিয়ে দিই। তো এরকমভাবে ছোট্ট একটুখানি দিয়ে এখন নিয়ে নিলাম, নিয়ে এবার এটা হাতে করে গোল করে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট রসগোল্লা একদম রেডি হয়ে যাবে, মানে রসমালাইয়ের রসগোল্লা আর কি। দেখো ভালো করে কিন্তু গোল করা হয়ে গেছে, দেখে নেবে এর মধ্যে যেন কোনো রকম ফাটা না থাকে। এবার একটা পাত্রর মধ্যে দেখো আমি নিয়ে নিচ্ছি 1 কাপ মতন চিনি। ওজনে এটা কিন্তু 100 গ্রাম মতন হয়ে যাবে। এবার দিয়ে দেবো 2 কাপ মতন জল। জলটা দিয়ে আমি এটাকে গরম করব। আর এরপর কিন্তু চিনিটা জাস্ট গলে গেলেই, মানে একদম জলটা ফুটতে শুরু করবে, সেই সময় কিন্তু আমি রসমালাইয়ের যে রসগোল্লা যেটা বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর বলছিলাম যখন ফাটা না থাকে, কারণ যদি ফাটা থাকে তখন কিন্তু এই রকম জলের মধ্যে দিলে সেটা কিন্তু আরোই ফেটে যাবে। সেই কারণে কিন্তু তোমাকে এই কথাটা বলা। ভালো মতো কিন্তু এটা দেখো আমি এটা ফোটাবো। আর কিছুক্ষণ ফোটানোর পর দেখবে এটা একটু আকারে বড় হয়ে গেছে আর উপর দিকে দেখো ভেসে উঠেছে। এবার পাশেই আমি একটা জায়গাতে গরম জল করেছিলাম, তো গরম জলটাকে দেখো আমি ধীরে ধীরে এর মধ্যে দিতে থাকবো। ঠান্ডা জল কিন্তু দেবে না, ঠান্ডা জল দিলে কিন্তু আবার সেটা গরম হওয়ার জন্য কিন্তু টাইম নেবে, সেই কারণে কুকিং প্রসেসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই জন্য এখানে গরম জল দেয়া হচ্ছে। এবার আমাদের যে রসমালাই রসগোল্লাগুলো পারফেক্ট হয়েছে সেটা কীভাবে চেক করবে, তার জন্য একটু ঠান্ডা জল নেবে, তার মধ্যে দেখো এই রসগোল্লাটাকে দেবে। যদি নিচে বসে থাকে তাহলে কিন্তু বুঝতে হবে রসমালাইগুলো একদম ঠিকঠাক হয়েছে। এবার দেখো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি কিন্তু ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার চলো মালাইটা বানিয়ে নিই। তার জন্য দেখো আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়েছি মানে মোটামুটি যতগুলো রসগোল্লা হয়েছে সেই পরিমাণে কিন্তু দুধ নিয়েছি, মানে যতটা মালাই খেতে চাও সেই অনুযায়ী কিন্তু দুধ নিতে হবে। এরপর আমি এখানে যে ছোট গুঁড়ো দুধের প্যাকেটগুলো হয় আমি এখানে 3খানা কিন্তু দিয়েছিলাম। ভালো করে কিন্তু মিক্স করার পর তারপরেই কিন্তু গ্যাসটা অন করবে। তার আগে কিন্তু আমি গ্যাস এখানে অন করিনি। এবার আমি একটা পেস্তা নিয়ে নেবো, পেস্তাটাকে আমি একটুখানি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে, সেই কারণেই এটাকে দেয়া। তুমি চাইলে এটাকে স্কিপও করতে পারো, নাও দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কেশর, এতে খুব সুন্দর কিন্তু একটা ইয়েলো কালার আসবে হালকা। এবার স্বাদ মতন চিনি দিয়ে দেবো। চিনি কিন্তু বেশি দিও না, কারণ অলরেডি কিন্তু গুঁড়ো দুধের মধ্যে মিষ্টি থাকেই। তো মালাই রেডি হয়ে গেছে। এবার দেখো আমরা যে মানে রসমালাইয়ের রসগোল্লাগুলো বানিয়েছি কি সফট হয়েছে না। এবার এগুলোকে হালকা হাতে কিন্তু চিপে যে জলটা আছে একটু বের করে দিতে হবে। তো সেমভাবেই সবকটাই কিন্তু এরকমভাবে দেখো ধীরে ধীরে আমি মানে জলটাকে এরকমভাবে হাতে করে চিপে বের করে দেবো। তো দেখো সবকটা এরকমভাবে আমার জল বের করা হয়ে গেছে। এবার মালাইটা কিন্তু উপর থেকে ঢেলে দেবো। এবার যখন তুমি সার্ভ করবে তখন কিন্তু এরকম উপর থেকে অল্প একটুখানি পেস্তা গ্রেট করে দিয়ে দিতে পারো, আর অল্প একটুখানি কিন্তু এরকমভাবে কেশর উপর থেকে ছড়িয়ে দিতে পারো। সব থেকে বেটার হয় রসমালাই খাওয়ার সময় মানে খাওয়ার আগে আর কি ফ্রিজের মধ্যে রেখে দিলে ঠান্ডা রসমালাই খেতে খুব সুন্দর লাগবে। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না।
যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।